নমস্কার বন্ধুরা, আজকে চলুন আমার সাথে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে শুধু পাখি আর পাখি। এই ধর্ম মন্দিরকে কেন্দ্র করেই মূলত বছরে দুইবার হয়ে থাকে এই মেলা। চলুন ভিডিওতে সঙ্গে থাকুন, লোকেশনটা বলছি। তো মেলার মধ্যে প্রবেশ করতেই প্রথমেই নজর পড়লো এই বন্য টিয়া, যেগুলো একজোট হয়ে আছে দেখতে বেশ দারুণ লাগে। তারপরেই দেখলাম পুরো যেন এক ঝাঁক পায়রা। এই নর্মাল পায়রাগুলোর পাশেই সঙ্গে ছিল অনেক ঝুটুনধারী পায়রাও। একজোট হয়ে থাকা এই সাদা পায়রা দুটো কতটাই ইনোসেন্ট লাগছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন দেখুন এই গুটিসুটি হয়ে বসে থাকা এই দুটো খরগোশ, সঙ্গে দেখুন দুটো বড় বড় খরগোশও রয়েছে। মেলার মধ্যেকার এই দোকানটার এই রং বেরঙের পাখিগুলো এই দোকানটার সৌন্দর্যকে আরো বাড়িয়েছে। চলুন অনেক সামনে থেকে দেখাই এখানে কত ধরনের পাখি আছে। আর এই ময়না পাখির এই ছোটাছুটিটা কিন্তু আমার দারুণ লেগেছে। মেলার মধ্যে দেখছি রাজহাঁসও বিক্রি চলছে, আর যেগুলো কিন্তু বেশ অনেকটাই বড় ছিল। এবার তোমরা দেখো এই পাপোশ পায়রা। চলো এই পাহাড়ি টিয়াটার দাম জিজ্ঞাসা করা যাক।
তো আছে এই টিয়াটা, এই টিয়াটার দাম কত? হ্যাঁ, 5000। আচ্ছা,
সঙ্গে এখানে কিন্তু আরো অনেক পাহাড়ি টিয়া। এবার চলো এই দোকানের এই পাহাড়ি টিয়াগুলোর দাম জিজ্ঞাসা করি।
এই টিয়াগুলো কেমন দাম আছে?
আর এটা 3500 টাকা।
আচ্ছা, আর এই বড়গুলো যেগুলো?
ওই বড়টা 3500 টাকা, এগুলো 1200 টাকা।
আচ্ছা, ছোটোগুলো 1200, তাই তো?
এই পাপোশ পায়রাগুলোর দাম ছিল 500 টাকা করে। রাজহাঁসের পাশাপাশি দেখছি নর্মাল হাঁসও অনেক এসেছে, যার মধ্যে এই হাঁসটা কিন্তু একটু বেশ বড়ই ছিল। দৃষ্টি কাড়ানো এই পাখিগুলোও কিন্তু দারুণ দেখতে লাগছিল। এবার দেখো বিলাতি ইঁদুর, আর যেটা এই পুরো মেলায় মাত্র একটাই ছিল। এমনকি মেলায় দেখছি আবার বড় বড় মোরগও রয়েছে, সঙ্গে বাচ্চা মুরগিও। আর এই বাচ্চা মুরগিগুলোর দাম ছিল পার পিস 65 টাকা করে। মেলার মধ্যে হঠাৎ দেখছি ড্রোন শ্যুট হচ্ছে। যাই হোক, এবার চলো তোমাদের একটা অন্যরকম জিনিস দেখ। এই দেখো মাটির বানানো ঘোড়া, আর যেগুলো জোড়া ছিল মাত্র 25 টাকা করে। বছরে যে দুটি দিন এই মেলা হয়ে থাকে সেই দিন দুটি হলো বৈশাখ মাসের শেষ দিনে, অর্থাৎ 31শে বৈশাখ এবং ভাদ্র মাসের শেষ। আর এই পাখি দেখার জন্য কিন্তু আপনাদের অবশ্যই সকাল সকাল আসতে হবে। মোটামুটি 10টা থেকে 11টা পর্যন্ত এই মেলায় পাখি থাকে। দুপুরে পরে এলে কিন্তু শুধুমাত্র মেলা ছাড়া কোনো পাখি দেখতে পাবেন না। আর হ্যাঁ, লোকেশানটা হলো পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত খোড়াই গ্রামে এই মেলা বসে থাকে। আর এই লোকেশানটা আমি ঠিকঠাকভাবে কমেন্টে পিন করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন।